আলহামদুলিল্লাহ, সকলকে বিজয়ের মুবারকবাদ। আমরা অতীতেও অনেক সরকার পরিবর্তন হয়েছে, অনেকের পতন হয়েছে 1971-এ এবং এরশাদের পতন, কিন্তু প্রকৃত শান্তিটা কেন আসতেছে না? এই প্রশ্নটা যদি আপনার মনে আসে থাকে তাহলে আপনি একজন প্রকৃত সুচিন্তার অধিকারী। তাই যদি প্রশ্নটা এসে থাকে তার একমাত্র উত্তর হলো আমার জানা মতে সেটা হলো বিভিন্ন দল। এই দল থাকার কারণে একে অন্যের প্রতি আক্রমণ, একে অন্যের প্রতি আক্রোশ, হিংসাত্মক। এই দল থাকার কারণে আজকে ভাই ভাইয়ের প্রতি হিংসা, প্রতিবেশী প্রতিবেশীর হিংসা, এই জন্য আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তাই এই সমস্ত দলগুলোকে ভেঙে একটা সুরাভিত্তিক, পরামর্শভিত্তিক, জনগণ ভিত্তিক, দেশ এবং দেশের প্রতি দরদি এবং ইসলামের প্রতি দরদি এবং নেতাদেরকে নিয়ে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানার নেতাদেরকে নিয়ে একটা পরামর্শভিত্তিক, সুরাভিত্তিক রাজনৈতিক দল, অর্থাৎ রাজনৈতিক দল বলা হবে না, একটা দলেই থাকবে। এবং মানুষ যে ভোট দেবে কিংবা ভোটের পদ্ধতি সেটা কোনো মার্কা দেখে নয়, বরং ব্যক্তি দেখে, অর্থাৎ ব্যক্তির সততা, ব্যক্তির দেশপ্রিয়তা, জনগণের প্রতি মানুষের দরদ, ইসলামের প্রতি মানুষের দরদ, এটা দেখে মানুষ নির্বাচন করবে, কোনো প্রতীক দেখে মানুষ নির্বাচন করবে না। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 53 বছর আমাদের দেশে যে শান্তি আসে নাই সেই শান্তি চলে আসবে। এই বার্তাটা আমি আপনাদের কাছে পৌঁছে দিই, আপনারা সকলকে এই বার্তাটা পৌঁছে দিবেন।